শনিবার বেলা এগারোটার সময় শিলচরের এক আভিজাত্য হোটেলে দেশ বিদেশ থেকে আগত কবি, সাহিত্যিক ও লেখকদের উপস্থিতিতে ঝাঁকজমক অনুষ্ঠানের মধ্যে দিয়ে নতুন দিগন্ত প্রকাশনী ও পশ্চিমবঙ্গের বিখ্যাত লেখকদের সংগঠন রাইটার্স ওয়ার্ল্ডের যৌথ ব্যবস্থাপনায় ওই বই প্রকাশনী ও সাহিত্য বিষয়ক আলোচনার সভার শুভারম্ভ হয় শিলচর শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ শ্রীমৎ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজের শ্রীমৎ ভগবদ্গীতা শ্লোক পাঠের মধ্যে দিয়ে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভারম্ভ করেন শিলচর ভোলাগিরি আশ্রমের কর্মাধ্যক্ষ শ্রীমৎ স্বামী ভুবনেশ্বরানন্দ গিরি মহারাজ, Assam বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য তথা লেখক, কবি, সাহিত্যিক ডাক্তার তপোধীর ভট্টাচার্য, ডাক্তার সুমিতা ঘোষ, কবি চন্দ্রিমা দত্ত সহ কলিকাতার রাইটার্স ওয়ার্ল্ডের সভাপতি স্বপন ভট্টাচার্য, সম্পাদক সুরঙ্গমা ভট্টাচার্য, সুমিতা ঘোষাল, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, অনিকচন্দ্র, সার্থক রায়চৌধুরী, কানাইলাল জানা, রাজীব ঘাটি, নুরুল ইসলাম, মনোরঞ্জন মণ্ডল, রীতা মিত্র, দেবাশিস মল্লিক, বিপ্লব চক্রবর্তী, নীলম গঙ্গোপাধ্যায় সহ আরও অন্যান্য কবি লেখকরা।
এই সাহিত্য মানুষকে আগে পূর্বে একটু আগে আমাদের বিজ্ঞানন্দজি বলেছিলেন যে পূর্বেও আমাদের সাহিত্যটা ছিল, সেটা আমাদের ঋষিরা মুনিরা সেটা বিভিন্নভাবে তখনকার সময়ে যে ভাষা, সেই ভাষায়, সেই সভ্যতায়, সেই সংস্কৃতি, সেই পরিবেশের উপর দাঁড়িয়ে যেটা আমরা বলতাম দেবতাদের ভাষা, সেই ভাষায় বিভিন্ন গ্রন্থাদির মাধ্যমে একটা সাহিত্যিকের মতো রূপ চলছে। সেখানে যেমন চারিত্রিক, তেমন সামাজিক, তেমন মানবিক এবং সমস্ত মানুষের সত্যকে জেনে সুস্থ সুন্দর জীবন পরিচর্যার জন্য তখনকার সময়ে সেটা সেভাবে রচিত হয়েছিল, যেটাকে আমরা আজকে আমাদের ভাষায় আমরা ধর্মগ্রন্থ আদি বলে থাকি।